আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Mustafa Hossain, সাবেক পরিচালক, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট হাসপাতাল, মহাখালী, ঢাকা। আমি আজকে বলবো যে সমস্ত মারা বা মহিলারা শারীরিক ওজন বৃদ্ধির জন্য কোনো পদক্ষেপ নেন না, তাদের হাঁপানি হতে পারে। যে সমস্ত মহিলাদের শারীরিক ওজন অনেক বেড়ে যায়, তাদের শরীরে নানা ধরনের অনেক ধরনের অসুখ বিসুখ দেখা দিতে পারে, অনেক শরীরে অনেক পরিবর্তন হতে পারে। তাদের মধ্যে হাঁপানিও একটি বিশেষ ধরনের অসুখ, যেটা যারা যেসব মহিলারা বা মেয়েরা বেশি মোটা হয়ে যান তাদের হাঁপানি হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। হার্ভার্ড আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষকরা দেখছেন, এক গবেষণায় দেখেছেন ওরা, যখন মেয়েদের শরীরের ওজন অনেক বেড়ে যায় তখন শরীরে অনেকগুলা হরমোনের তারতম্য ঘটে, অনেকগুলা রাসায়নিক পরিবর্তন হয় যা শরীরে অ্যাজমা সৃষ্টি করে। তো সুতরাং আপনারা যা যে সমস্ত জিনিসগুলো করলে বা যেসব খাবার খেলে আপনাদের শরীরের ওজন অনেক বেড়ে যাবে, তার থেকে তার থেকে আপনারা দূরে থাকবেন, তাহলে আপনাদের হাঁপানি বা অ্যাজমা বেড়ে যাবে। যেমন যারা বেশি, যে সমস্ত মেয়েরা বা যে সমস্ত মারা ফাস্টফুড, চর্বি এবং তৈলাক্ত জাতীয় খাবার বেশি খান, বা অতিরিক্ত অতিমাত্রায় ক্যালোরিযুক্ত খাবার খুব বেশি খান, বা ঘন ঘন চর্বি তেল জাতীয় জিনিস যেমন ডিমের কুসুম, দুধের ছানা, সন্দেশ, মাখন, ঘি, গরুর মাংস, তা খাসির মাংস, তা হাঁসের মাংস, এগুলো খেতে যারা খুব পছন্দ করেন, তা ফাস্টফুড যারা পছন্দ করেন, তাদের ওজন দিন দিন খুব তাড়াতাড়ি বেড়ে বেড়ে যায়। এগুলা শরীরের অন্যান্য যেমন যেমন ব্লাড প্রেশার বাড়বে, আপনার হার্ট ডিজিজের সম্ভাবনা থাকবে, আপনার শরীর কিডনিরও প্রবলেম হইতে পারে বা আপনার হাড্ডিরও অসুবিধা হইতে পারে, তো তেমনি অ্যাজমা হইতে পারে। তো অ্যাজমা যাতে না হয়, আপনার শরীরের ওজন যাতে না বাড়ে, সেটার জন্য আপনাকে কী কী করতে হবে? ডেইলি সাত থেকে আট ঘন্টার বেশি ঘুমাবেন না। আপনাকে কি কাজ করতে হবে বাসায়, অন্যের দ্বারা কাজ না করে আপনি নিজে কাজ করবেন, অথবা আপনি ডেইলি এক ঘন্টা হাঁটবেন, অথবা শারীরিক পরিশ্রম করবেন। যে সমস্ত খাবারের চর্বি তেল কম, যেমন শাকসবজি, ফ্রুটস, যত প্রকার শাকসবজি আছে সব ধরনের শাকসবজি খাবেন, যত প্রকার ফ্রুটস আছে এগুলো খাবেন। তারপর মুরগির মাংস খাবেন, মাছ খাবেন। মাছ খেলে তো আপনার শরীরের চর্বি তেল বাড়বে না, বরং যে চর্বি আপনার শরীরের জন্য খারাপ সেগুলো কমে যাবে। তো তাহলে আপনার শাকসবজি, ফলমূল, তা মাছ, তারপর এইসব খাবারে আমরা বেশি করে খেতে খেতে হবে আপনাদেরকে। আপনাদেরকে চর্বি এবং তৈলাক্ত খাবার নিষেধ করতে হবে, ওটা একেবারে ছেড়ে দিতে হবে। তারপর যারা সেভেন আপ, কোক, ফান্টা, স্প্রাইট এগুলো বেশি খান, কিংবা ঘি, তেল, চর্বি, ওগুলো আপনাদেরকে ছেড়ে দিতে হবে। তো তাহলে এক নম্বর কথা হলো আপনাদের শারীরিক পরিশ্রম করতে হবে, দুই নম্বর অথবা হাঁটতে হবে, তিন নম্বর বাসা কাজ নিজেই করতে হবে, চার নম্বর আপনার খেতে হবে, খাওয়ার মধ্যে শাকসবজি, তরি তরকারি, তারপরে বিভিন্ন প্রকার মাছ খাবেন, ফলমূল খাবেন। এসব করলে আপনাদের শরীরের ওজন কমবে থাকে আস্তে ধীরে ধীরে। প্রয়োজনে শরীরের ওজন কমানোর জন্য ডাক্তারের কাছ থেকেও সব পরামর্শ নিতে পারবেন, তখন আর আপনাদের শ্বাসকষ্ট হবে না বা অ্যাজমা হবে না।